বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। পুরো ভিডিওটা দেখবেন না টেনে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আজকে করলা এবং কাঁকরোল দিয়ে দুইটা সবজি দিয়ে একটি মাছ রান্না করা হবে, পোয়া মাছ দিয়ে। তো আমি করলা কাঁকরোল একসাথে কষিয়ে নিচ্ছি। তারপর একটু পরে একটু ভালো করে কষিয়ে তারপর একটু পরে মাছ দিয়ে দিব। এই তো আমার মাছ দেওয়া কমপ্লিট হয়ে গেল। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মাছটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যায় না, কারণ এই মাছটা খুবই নরম। বেশি নড়াচড়া করলে মানে ভেঙে যায়। তো ওই তো বলতে বলতে একটু ভেঙেও গেল। তারপর এখন পানি দিয়ে দেব। তারপর টকবগিয়ে বলক আসলে নামিয়ে ফেলা হবে। এই মাছ দিয়ে করলা বা টমেটো অনেকই ভাল লাগে। তো এই তো আমার রান্না প্রায় শেষ। এই মাছ হতে বেশি সময় লাগে না। এই তো সবাই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তারপর আজকে শুটকি মাছ রান্না করব, লইটা শুটকি। তো এখানে শুটকিগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো আমি কি কি মশলা দিয়েছিলাম আমি দেখাতে পারিনি। তো আস্তে আস্তে গোটা রসুন দেওয়া হয়েছে। তো আমি শুটকি মাছ রান্না করলে এভাবে রান্না করি, আমার কাছে খুব ভাল লাগে। এভাবে রান্না করলে মানে শুটকির একটা স্বাদটা পাওয়া যায়। তারপর এখানে একটু পানি দেওয়া হয়েছিল, এই পানিটাকে শুকিয়ে নেওয়া হবে। তারপর আরেক পাশে আমি কলমি শাক রান্না করেছিলাম। কলমি শাকটা দেখাতে পারিনি, তবে বাটিতে বেড়ে নিয়েছিলাম। তারপরে আজকে খুব আমার পছন্দের খুবই একটি মাছ, লইটা মাছ, লইটা শুটকি প্লাস লইটা মাছ দুটোটাই আজকে রান্না হবে। লইটা মাছ কাঁচাটাও রান্না হবে এবং ড্রাই শুটকি এই সেটাও রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে এই লইটা মাছটাকে আস্তে আস্তে গোটা গোটা রাখবো না, আজকে এরকম ঝুরি করা হবে, কারণ লইটা মাছটার মধ্যে প্রচুর পানি ছিল। এভাবেও খেয়ে দেখবেন, লইটা মাছ এভাবে রান্না করলেও খুব স্বাদ হয়। আমরা ইলিশ মাছের ঘাটা যেভাবে খেয়ে থাকি ঠিক সেম ওইরকমই লেবু পাতা দিয়ে অনেক ভাল লাগে। তো এই যে মাছটার পানিটা শুকিয়ে তেলটাকে উঠিয়ে নিয়েছি, নয়তো পানি থাকলে ভাল লাগবে না।
তো এই তো লইটা মাছটা একদম ইয়া হয়ে গেছে। তো এটাকে আমি আবার ঝুরি ঝুরি করিনি, ঝুরি ঝুরি করলে তেমন একটা ভাল লাগে না। এটা মশলা দিয়ে এরকম মাখা মাখা করেছি, গা মাখা গা মাখা। তো এই তো এটার মধ্যে লেবু পাতাও দিতে পারেন বা ধনে পাতাও দিতে পারেন। তারপর আমার রান্না প্রায় শেষ। দুপুরে খাওয়া দাওয়া করে একটু কেনাকাটার জন্য বের হয়েছিলাম, কিছু দরকারি জিনিসপত্র কেনার জন্য, সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভিডিওটাকে না টেনে দেখবেন কেমন হয়েছে। তো এখানে দরজাগুলো দেখতে আসছিলাম, এখানে লোকটা এক এক করে দরজাগুলো দেখাচ্ছিল, আমরা দেখছিলাম। তো আরও কিছু কেনাকাটা রয়েছে, তো দেখতে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তারপর কেনাকাটা শেষে বাড়িতে ফিরে যাচ্ছিলাম। তো রাতের বেলা বৃষ্টিময় দিন, খুবই ভাল লাগলো। কেনাকাটা শেষে বের হয়ে গেলাম এবং আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের মতো এ পর্যন্ত কি, আল্লাহ হাফিজ।